এখন যে ক্রাইমের সত্য ঘটনাটা শুরু করব সেটা দিল্লির ঠিক পাশেই গাজিয়াবাদের একটা ঘটনা। গাজিয়াবাদে দুটো ফ্যামিলি থাকতো। প্রথম যাদেরকে নিয়ে এই ঘটনা, সেই ফ্যামিলিতে একটা ছেলে, ছেলেটার নাম নীতিশ কাটারা। ঘটনাটা দু হাজার দুই সালের। সেই সময় নীতিশ কাটারার বয়স চব্বিশ বছর। তার মা পঞ্চাশ বছর বয়সী নীলম কাটারা একজন স্মার্ট স্কুল টিচার। তার বাবা সেই সময় ছিল না, তার কিছু বছর আগে মারা গেছিল। তিনি একজন আইএএস অফিসার ছিলেন। একটা ছোট ভাই যার নাম নিতিন কাটারা। বিধবা মা আর দুই সন্তানের সংসার তাদের। গাজিয়াবাদে তারা থাকত। নীতিশ কাটারা গাজিয়াবাদের আইএমটি নামের একটা প্রাইভেট বিখ্যাত ইনস্টিটিউট থেকে এমবিএ পাশ করার পর একটা বড় বেসরকারি কোম্পানিতে বিজনেস এক্সিকিউটিভ পদে কর্মরত ছিল। তবে যখন সে পড়াশোনা করছিল, এমবিএ করার জন্য যখন সে কলেজে যাচ্ছিল, সেই সময় তার একটা মেয়ের সাথে দেখা হয়েছিল নিজের কলেজে। মেয়েটার নাম ছিল ভারতী যাদব। ভারতী যাদবের সাথে তার বন্ধুত্ব হয়, তারপরে শুরু হয়েছিল প্রেম। কিন্তু তখন নীতিশ কাটারা জানতো না যে ভারতী যাদব কার মেয়ে। পরবর্তীকালে সে জানতে পেরেছিল যে ভারতী যাদব সেখানকার একজন এমএলএ যার নাম ডিপি যাদব তার মেয়ে। তিনি একজন বাহুবলী নেতা। ডিপি যাদবের যদি পরিচয়টা দিই, প্রথম জীবনে ডিপি যাদব দুধ বিক্রি করত, দুধের ব্যবসা, তারপরে ইল্লিগাল মদের ব্যবসা। মদের ব্যবসা থেকে হঠাৎ করে তার রাজনীতিতে আগমন। রাজনীতিতে সুবিধা মতো তিনি বারবার পার্টি বদলেছেন। তিনি বেশ কয়েকবার এমএলএ হয়েছেন, একবার মন্ত্রী হয়েছেন। তবে যত রকমের উল্টোপাল্টা কাজ সবটাই তিনি করতেন। তার উপরে সেই সময় নব্বইখানা কেস ছিল, নখানা মার্ডার কেস, তিনখানা মার্ডারের চেষ্টা, সন্ত্রাস ছড়ানো, ডাকাতি, এক্সটর্শন, কিডন্যাপিং, সব রকম মামলা ছিল তার উপরে। গাজিয়াবাদের প্রত্যেকটা লোকজন, পুলিশরাও তাকে ভয় পেত। কিন্তু তা সত্ত্বেও ডিপি যাদবের মেয়ে প্রেম করেছিল নীতিশ কাটারার সাথে।
নীতিশ কাটারার ব্যাপারে ডিপি যাদবের ছেলেরা জানতে পেরেছিল। তারা বারবার গিয়ে নীতিশ কাটারাকে বোঝায় যে আমাদের বোনের কাছ থেকে দূরে থাকো, কিন্তু নীতিশ কাটারা বোঝেনি। ভারতী যাদবের ভাইরা যখন জানতে পারে যে ভারতী যাদবের সাথে নীতিশ কাটারা নামের একটা তার ক্লাসমেটের একটা প্রেমের সম্পর্ক শুরু হয়েছে, তাদের মনে হয় যে তাদের বোন যদি এই ধরনের কাজ করে তাহলে সেটা তাদের অসম্মানের ব্যাপার হবে, কারণ তারা নীতিশের ফ্যামিলিকে নিজেদের সমকক্ষ বলে মনে করছিল না। তবে নীতিশদের ফ্যামিলি ছিল একটা শিক্ষিত ভদ্র ফ্যামিলি। তাদের ফ্যামিলিতে বেশ কিছু আইএএস, আইপিএস, প্রফেসর ইত্যাদি লোকজনেরা ছিল। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার দুই নীতিশ কাটারা আর ভারতী যাদবের একটা কমন ফ্রেন্ড, একসাথে তারা পড়াশোনা করেছিল, সেই মেয়েটা বিয়ে ছিল। বিয়েতে নীতিশ আর ভারতী যাদব দুজনেই আমন্ত্রিত। নীতিশের একজন বন্ধু যার নাম ভরত দিবাকর, সেও বিয়েতে আমন্ত্রিত, তবে তার বাড়ি গাজিয়াবাদ থেকে বেশ কিছু দূরে, সেই জন্য সে একসাথে বিয়ে বাড়ি যাওয়ার জন্য গাজিয়াবাদে নিজের বন্ধু নীতিশের বাড়িতে এসেছে। নীতিশ আর ভরত দিবাকর দুজন একসাথে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছে। বিয়ে বাড়িতে নীতিশ কাটারা ডান্সও করেছিল ভারতী যাদবের সঙ্গে। তারপরে যখন তারা খাওয়া দাওয়া করছে, এমন সময় বিকাশ যাদব, তার মামাতো ভাই বিশাল যাদব আর তাদের দুজনের একজন বন্ধু যার নাম সুখদেব যাদব, সবাই তাকে পেহলওয়ান নামেও ডাকত। সুখদেব যাদব এসে নীতিশ কাটারাকে বলে যে তুমি একটু এসো, ভারতীর দুজন ভাই তোমাকে ডাকছে, তারা তোমার সাথে কিছু কথা বলবে। দিবাকর বলেছিল যে তুমি যেও না, তবে নীতিশ বলেছিল দিবাকরকে আমি এক্ষুনি ওদের সাথে কি বলতে চাইছে কথাটা বলে আসছি। বিয়ে বাড়ি থেকে নীতিশ বেরিয়ে গেছিল ওই তিনজনের দিকে। তারা কিন্তু বিয়েতে আমন্ত্রিত ছিল না। আমন্ত্রিত না থাকা সত্ত্বেও নীতিশ কাটারা আর তার বোন কি করছে সেটা দেখার জন্য তারা এসেছিল।
তারা একটা সাদা রঙের টাটা সাফারি গাড়িতে নীতিশকে বসায়, বসিয়ে কিছু দূর যাওয়ার পরে নীতিশকে খুব মারধর করে গাড়িতেই। তারপরে আশি কিলোমিটার চলে যায়। আশি কিলোমিটার যাওয়ার পরে তারা নিজেদের গাড়িতে একটা হাতুড়ি নিয়ে গেছিল, হাতুড়ি দিয়ে নীতিশ কাটারা মার্ডার করে। গাজিয়াবাদ থেকে আশি কিলোমিটার দূরে খুরজা গাঁও নামের একটা জায়গায় একটা ব্রিজের নিচে নিয়ে গিয়ে ওই বডিটাকে পেট্রোল ঢেলে তিনজনে মিলে আগুন ধরিয়ে দেয়। খুব ভালোভাবে যখন দাও দাও করে জ্বলে ওঠে তখন তারা সেখান থেকে চলে যায়। এদিকে যখন ভোর তিনটে বাজে তখন ভারত দিবাকর বাড়ি ফিরে এসেছিল। বাড়ি বলতে নীতিশ কাটারার বাড়ি। সে বেল চাপতেই নীতিশের মা দরজা খুলে দিয়েছিল। ছেলের বন্ধুকে জিজ্ঞেস করেছিল আমার ছেলে কই? তখন ছেলের বন্ধু জানায় যে আমি বিয়ে থেকে আসার সময় সব জায়গায় খুঁজেছি আপনার ছেলেকে, কিন্তু আমি তাকে দেখতে পাইনি। তবে হ্যাঁ, ভারতী যাদবের ভাই তাকে ডেকেছিল। নীতিশের মা চিন্তা তো করছিলই, কিন্তু সে ছেলের বন্ধুকে বলে যে যাও তুমি রুমে গিয়ে শুয়ে পড়ো। নীতিশ কাটারার মা কল করেছিল ভারতী যাদবকে। ভারতী যাদব বলেছিল যে বিয়ে বাড়ি থেকে সে হয়তো চলে গেছে, আমিও অনেকক্ষণ থেকে তাকে বিয়ে বাড়িতে দেখতে পাইনি, আপনি পুলিশ স্টেশনে যান। মা আরো দু ঘন্টা অপেক্ষা করেছিল, ছেলেকে কল করার চেষ্টা করেছিল, কিন্তু কল রিসিভ হয়নি। মা সকালবেলায় ছেলের বন্ধুকে তুলে নিয়ে একসাথে নিজের ছোট ছেলেকেও নিয়ে চলে গেছিলেন স্থানীয় পুলিশ স্টেশনে, গিয়ে একটা এফআইআর করেছিলেন যে তার ছেলে নীতিশ কাটারা একটা বিয়ে বাড়িতে গেছিল, ভারতী যাদবের ভাইরা সেখান থেকে তাকে ডেকে নিয়েছিল, কিন্তু তার ছেলে এখনো বাড়ি ফিরে আসেনি। ভারতী যাদবের সাথে তার ছেলের একটা প্রেমের সম্পর্ক, যার জন্য ভারতী যাদবের ভাইরা বা ভারতী যাদবের ফ্যামিলি নীতিশ কাটারার শত্রু। এই সমস্ত ব্যাপার মা পুলিশ স্টেশনে জানিয়েছিল। পুলিশ বলেছিল আমরা আপনার ছেলেকে খুঁজছি। তবে ভারতী যাদবের যে ভাইদের নাম বলেছিল নীতিশের মা, তাদেরকে ডাকাও হয়নি, জিজ্ঞাসাবাদও করা হয়নি। আগেই বলেছি।
ভারতী যাদবের বাবা ডিপি যাদব ভয়ঙ্কর একজন মানুষ, যথেষ্ট ক্ষমতাবান একজন বাহুবলী নেতা, যার জন্য তার বাড়িতে তার ছেলেদেরকে অ্যারেস্টও করা হয়নি, জিজ্ঞাসাবাদও করা হয়নি, পুলিশ কিন্তু খুঁজছিল। কিন্তু খুরজা গাঁও নামের ওই জায়গাতে যে ব্রিজের তলায় নীতিশ কাটারাকে পুড়িয়ে ফেলেছিল ভারতী যাদবের ভাইরা, সেখানে একটা বডি পাওয়া গেছিল। বডি বলতে পুরোটাই পুড়ে গেছিল, শুধু হাড়ের যে খাঁচা সেটাই ছিল। মাকে ডাকা হয়, মা সমস্ত ব্যাপারটা দেখে শুধু পুড়ে যায়নি ডান হাত, ডান হাতটাও পুড়ে না যাওয়ার কারণ যে ওই জায়গাটা একটু ভেজা ছিল মাটি, সেই জন্য খুব ভালোভাবে পুড়ে যায়নি। হাতটাতে একটা সোনার আংটি ছিল, আংটিটা দেখে মা শনাক্ত করেছিল এটাই তার ছেলে। বাকি আর কোথাও এমন কিছু চিহ্ন ছিল না বা শরীরের কোনো অবশিষ্ট ব্যাপারই ছিল না যেটা দেখে মা চিনতে পারবে যে ওটা তার ছেলে। ডিএনএ টেস্ট হয়, ডিএনএ টেস্ট মায়ের সাথে ম্যাচ করে যায়, কনফার্ম হয়ে যায় পুলিশ টিম যে এটাই নীতিশ কাটারা। বডিটা যেদিন পাওয়া গেছিল সেটা ছিল ওই ঘটনার পাঁচ দিন পর, একুশ ফেব্রুয়ারি দু হাজার দুই। পুলিশ টিম জিজ্ঞাসাবাদের জন্য ডিপি যাদবের বাড়িতে যায়, বলে আপনার মেয়েকে ডাকুন, কারণ সেই বিয়ে বাড়িতে আপনার মেয়েও ছিল, আপনার মেয়ের সঙ্গে নীতিশ কাটারা ডান্সও করেছিল, তো আমরা আপনার মেয়ের কাছে জিজ্ঞাসাবাদ করতে চাই। ডিপি যাদব পুলিশ টিমকে জানিয়েছিলেন তার মেয়ে এখন আর এখানে থাকে না, সে লন্ডনে থাকে, সেখানে সে পড়াশোনা করে। পরবর্তীকালে জানা যায় যে যেদিন বডি পাওয়া গেছিল তার আগের দিন কুড়ি ফেব্রুয়ারি দু হাজার দুয়ে ডিপি যাদবের মেয়ে ভারতী যাদবকে লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়েছে। তেইশ ফেব্রুয়ারি দু হাজার দুই বিকাশ যাদব, মামাতো ভাই বিশাল যাদব আর তাদের বন্ধু সুখদেব পেহলওয়ান ধরা পড়েছিল গোয়ালিয়র স্টেশনে। পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে। তারপরে তাদের জিজ্ঞাসাবাদ হয়েছিল, তারা কিন্তু মেনে নিয়েছিল যে তারা এই ঘটনা ঘটিয়েছে। তাদের বয়ানটা রেকর্ডও করা হয়েছিল। বিভিন্ন টিভি চ্যানেলে এই খবরগুলো দেখানো হচ্ছিল। তার মধ্যে একটা টিভি চ্যানেলে দুই ভাই যে স্বীকারোক্তি দিয়েছিল পুলিশ টিমের কাছে, সেই ভিডিওটাও দেখানো হয়েছিল। আরো একটা ভিডিও যেটা শামস তাহির খান নামের একজন প্রসিদ্ধ ক্রাইম রিপোর্টার, তিনি এই বিষয়টার রিপোর্টিং করার জন্য গাজিয়াবাদের সেই কলেজে গেছিলেন যেখানে নীতিশ আর ভারতী দুজন পড়াশোনা করেছিল। সেখানকার সব স্টুডেন্টদের কাছে তিনি জিজ্ঞাসাবাদ করেছিলেন যে ওই দুজনের মধ্যে কি ধরনের সম্পর্ক ছিল। সেই ব্যাপারগুলো, সেই খবরগুলো একটা টিভি চ্যানেলে দেখানো হয়েছিল। ডিপি যাদব ফোন কলে এমনভাবে তাদেরকে ভয় দেখিয়েছিলেন যে তারপর থেকে এই ধরনের আর কোনো নিউজ সেই চ্যানেলে বা অন্য কোনো চ্যানেলে দেখানো হয়নি। দু হাজার দুই থেকে দু হাজার চার পর্যন্ত কেস চলেছিল গাজিয়াবাদে। কিন্তু নীতিশ কাটারার মা সুপ্রিম কোর্টে গিয়ে আর্জি দিয়েছিলেন যে তার এই কেসটা যেন গাজিয়াবাদ থেকে সরিয়ে অন্য কোথাও দেওয়া হয়, কারণ এখানে নিরপেক্ষ যে বিচার সেটা হবে না। বিভিন্নভাবে ডিপি যাদব আর তার ছেলেরা পুরো বিচারের সিস্টেমটাকে প্রভাবিত করছে। এটাকে গাজিয়াবাদ থেকে ট্রান্সফার করতে চাওয়ার আরো একটা কারণ ছিল। দু বছর লোয়ার কোর্টে কেস চলাকালীন ভারতী যাদবের ভাই বিকাশ যাদব, বিশাল যাদব, সুখদেব পেহলওয়ান দু বছরে ছেষট্টি বার জামিন হয়েছিল। তারা বারবার বাইরে গেছিল। আর নীলম কাটারা মানে নীতিশ কাটারার মা বারবার কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই জন্য তিনি সুপ্রিম কোর্টে আর্জি দিয়েছিলেন যে তার যেন কেসটাকে এখান থেকে ট্রান্সফার করা হয়। ট্রান্সফার করাও হয়েছিল, কেসটা চলে গেছিল দিল্লি কোর্টে। তারপর থেকে দিল্লি কোর্টেই শুনানি চলেছিল। নীতিশের মা বারবার কোর্টে জানিয়েছিলেন যে এই ব্যাপারটা যে মেয়েটার কারণে হয়েছে, মানে ভারতী যাদব, তাকে যেন কোর্টে হাজির করা হয়, সে অনেক কিছু ইনফরমেশন দিতে পারবে এই ব্যাপারে। কারণ বিকাশ যাদব, বিশাল যাদব নিজেদের অপরাধের যে স্বীকারোক্তি দিয়েছিল, কোর্টে যাওয়ার পরে তারা বলেছিল যে না, তারা এমন কিছুই করেনি, প্রমাণও ছিল না। তবে নীতিশ কাটারার মা চাইছিলেন ভারতী যাদব যদি সাক্ষী দেয় তাহলে হয়তো এই কেসে কিছু সুবিধা হতে পারে। বারবার কোর্ট থেকে ডেকে পাঠানোর পরও ভারতী যাদব আসছিলেন না। চার বছর পর উনত্রিশ এপ্রিল আর তিরিশ এপ্রিল দু হাজার ছয় সালে কোর্টে তার বয়ান হয়েছিল। সেখানে তিনি এসে জানিয়েছিলেন যে নীতিশ তার শুধু বন্ধু ছিল, বন্ধুত্ব ছাড়া তাদের দুজনের মধ্যে আর কোনো সম্পর্ক ছিল না।
কথাটা শুনে নীতিশ কাটারার মা নীলম কাটারা খুব অবাক হয়েছিলেন। তারপরে যখন তাকে জিজ্ঞেস করা হয় যে ভারতী যাদব এইভাবে এরকম কথা বলেছে, আপনার কি মনে হচ্ছে? তিনি বলেছিলেন যে আমার ভারতী যাদবের উপর কোনো রাগ নেই, তার যেটা ঠিক মনে হয়েছে সে সেটাই করেছে, আর তাকে ওই বাড়িতেই থাকতে হবে যেহেতু ওই বাড়ির লোকজনেদের কথা শোনাটাই তার উচিত। তবে নীলম কাটারা সাংবাদিকদেরকে টিভি চ্যানেলে বসে জানিয়েছিলেন যে তার বাড়িতে বারবার দামি দামি ফুলের তোড়া আসতো। তিনি নিজের ছেলেকে বুঝিয়েও ছিলেন যে এই ফুলের তোড়াগুলোর যা দাম ততটা ইনকাম তুমি করো না, ওই ধরনের বাহুবলী পয়সাওয়ালা ফ্যামিলির মেয়ের সাথে তুমি কোনো রকম সম্পর্ক তৈরি করো না। তবে ছেলে বলেছিল যে ভারতী যাদব ওদের ফ্যামিলির অন্যান্য সব লোকজনের থেকে অনেকটাই আলাদা, আর ভারতী যাদব নাকি বাহুবলী একটা যে ফ্যামিলি, যেটা কুখ্যাত একটা ফ্যামিলি, সেখান থেকে বেরিয়ে একটা নর্মাল একটা সম্মানীয় ফ্যামিলিতে আসতে চায়। তখন নীলম কাটারা আর বিরোধিতা করেননি, ছেলেকে বাধাও দেননি। তার এই পরিণতি হয়েছিল। ছয় বছর অপেক্ষার পর কুড়ি মে দু হাজার আটে লোয়ার কোর্ট থেকে তিনজনকেই আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। আরও ছ বছর হাইকোর্টে কেসটা চলেছিল। হাইকোর্ট কিন্তু লোয়ার কোর্টে যে সাজা দেওয়া হয়েছিল সেটাকেই বহাল রেখেছিল। উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার এসেছে যে সুখদেব পেহলওয়ানকে কুড়ি বছর আর বাকি দুজনকে পঁচিশ পঁচিশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হোক। সেই জন্য সুখদেব পেহলওয়ানের যেহেতু কুড়ি বছর জেলে থাকা হয়ে গেছিল, তাকে সুপ্রিম কোর্টের অর্ডারের পর জেল থেকে ছাড় দেওয়া হয়েছে। যখন যখন নতুন কিছু ঘটনা ঘটেছে বা কিছু জানানোর হয়েছে, নীলম কাটারা নিজের সারা জীবন এইভাবেই বারবার কোর্টের কাছে গিয়ে আবেদন জানিয়েছেন আর এইভাবেই তার জীবনটা কাটছে। তিনি এটাও বলেছেন যে সাধারণ কোনো মানুষের পক্ষে কিন্তু এটা সম্ভব নয়। তিনি একজন ধনী ফ্যামিলির মানুষ আর তার প্রচুর জেদ রয়েছে বলে তিনি বারবার কোর্টে যেতে পারছেন। আমাদের এই দেশে ন্যায় পাওয়া খুব কষ্টকর। আরো একটা ব্যাপার বলে রাখি, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে নীতিশ কাটারার মা একটা ফটো নিয়ে কোর্টের দ্বারস্থ হয়েছিল। সেই ফটোতে দেখা যাচ্ছিল তার ছেলের হত্যার যে মূল অভিযুক্ত বিকাশ যাদব, তার বিয়ে হচ্ছে। সে বরের শয্যায় সেজে পাশে রয়েছে একজন কনে, একজন জেলে রয়েছে খুনের আসামি, তার বিয়ে হচ্ছে। কারণ কোর্ট থেকে বলা হয়েছিল যে পঁচিশ বছরের সাজার মধ্যে সে একবারও বাইরে যাবে না, তাহলে এমনটা হলো কিভাবে? তারপরে যেটা জানানো হয়েছিল সেটা হচ্ছে তার নাকি জুলাই মাসে বিয়ে আছে। ডিপি যাদবের একটা সুগার মিল রয়েছে কাসগঞ্জ নামের একটা জায়গায়, সেখানে তার বিয়ে হবে। এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত তিনি বাইরেই ছিলেন। পাঁচ সেপ্টেম্বর তার বিয়ে হবে বলে আরো এক সপ্তাহ বাড়িয়ে নেওয়া হয়েছিল তার পেরোলে থাকার দিন। এত মাস ধরে সে বাইরেই রয়েছে। তার কারণ হিসাবে কোর্টে যেটা জানিয়েছে তার উকিল, সেটা হচ্ছে তার মায়ের একটা সার্জারি ছিল এপ্রিল মাসে, সে ছাড়া নাকি তার মাকে দেখাশোনা করার আর কোনো লোকজন নেই। যদিও তার ফ্যামিলিতে তার ছোট ভাই আছে, তার বড় দিদি আছে, তার বাবা আছে, কিন্তু মায়ের সার্জারির জন্য একজন আজীবন কারাদণ্ডে দণ্ডিত আসামি বাইরে রয়েছে এপ্রিল মাস থেকে। প্রায় পাঁচ মাসের ওপরে সে বাইরেই আছে। এইভাবেই কিন্তু সে জেলে থেকেছে এই এত বছর। দু হাজার সাতাশ সালে সুপ্রিম কোর্টের আরো একটা শুনানি রয়েছে, তখন হয়তো আবার বিশাল যাদব, বিকাশ যাদব দুজনকেই ছেড়ে দেওয়া হবে। আরো একটা ব্যাপার বলে রাখি বিকাশ যাদবের ব্যাপারে। জেসিকা লাল হত্যাকাণ্ড, এটার বিষয়ে আমরা অনেকেই জানি। মনু শর্মা নামের একজন ছেলে, যে ছিল আমাদের একজন পূর্ব রাষ্ট্রপতি শঙ্কর দয়াল শর্মার ভাইপো। মনু শর্মা একদিন একটা বারে গিয়ে মদ চেয়েছিলেন, কিন্তু মদ দেওয়ার সময় শেষ হয়ে গেছিল। যে মেয়েটি মদ সার্ভের কাজ করছিল তার নাম ছিল জেসিকা লাল, সে ছিল একজন নামকরা মডেল।
সেই মডেলের কাছে তিনি চেয়েছিলেন, মদ দিতে পারেনি, কারণ সময়টা শেষ হয়ে গেছে। এই কথাটা তাকে জানানো হয়েছিল। মনু শর্মা মদ পায়নি, তাই এতটাই রেগে গেছিল, কোনো কারণ ছাড়াই, বা মেয়েটাকে সে আগে থেকে চিনতো না, মনু শর্মা সেই মেয়েটাকে গুলি করেছিল, মেয়েটা মারা গেছিল। সেই মনু শর্মার সাথে তার একজন বন্ধুও ছিল। বন্ধুটা ছিল এই বিকাশ যাদব, ডিপি যাদবের ছেলে, ভারতী যাদবের ভাই। সে ওই ব্যাপারটাতে মনু শর্মার সঙ্গী ছিল বলে সে কিন্তু জেলেই ছিল। জেল থেকে জামিনে মুক্তি পেয়ে এসে সে নিজের বোনের প্রেমিক নীতিশ কাটারাকে মেরে ফেলেছিল। বর্তমানে সে জেলেই রয়েছে। তবে আগেই বলেছি, জেলে ছিল ঠিকই, তবে তার বাবার ক্ষমতার জন্য সে জেলে থেকেও যেন জেলে থাকেনি। অসংখ্য বার সে বাইরে বেরিয়ে এসেছে আর মাসের পর মাস বাইরেই থেকেছে। ক্ষমতাবান লোকেদেরকে আমাদের দেশে এই রকম ভাবেই শাস্তি দেওয়া হয়। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো সত্যি ঘটনা নিয়ে।